soprovat পরিবহনের লাইসেন্স বাতিল, অর্থাৎ রুট পারমিট বাতিল হওয়ার ঘোষণায় শিক্ষার্থীরা যতটা না উচ্ছ্বাসিত হয়েছিলেন, এখন ততটাই বেদনা বিদুর হতে হবে। আন্দোলন তুলে নেওয়া হয়েছে এক সপ্তাহের জন্য, তবে soprovat পাল্টে যাচ্ছে। নতুন নাম somrat। somrat নামে আবারও দাবড়ে বেড়াবে এই যান্ত্রিক দানবটি। খুব শীঘ্রই আবারও সড়ক দাপাতে আসবেন somrat নামের নতুন নামের এই যান্ত্রিক দানব, অর্থাৎ সুপ্রভাতের পুরনো নাম থাকছে না, আসছে নতুন নাম somrat নামে। সুপ্রভাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল ঘটনার পরপরই মেয়র আতিকুল ইসলাম সেই ঘোষণা দিয়েছিলেন। মোটরসাইকেল লাইসেন্স চালিয়েই, লাইসেন্স দিয়ে বাস চালাতেন সেই ড্রাইভার সিরাজুল, তাকে গ্রেফতার করা হয়েছে, 7 দিনের রিমান্ডও দেওয়া হয়েছে। সবচেয়ে ভয়াবহ খবর হচ্ছে তিনি গাঁজা ছাড়া গাড়ি চালাতে পারতেন না। গাঁজা খাওয়ার প্রভাবেই এমন পাল্লাপাল্লি দিয়েই সড়কের দুর্ঘটনা ঘটেছিল। বন্ধের নির্দেশ দেওয়ার পরও soprovat চলছে মহাসমারোহে। এর আগেও জাবালে নূর সড়কে মানুষ পিষে মারার পর তাদের নামও পরে পাল্টে দেওয়া হয়েছিল। জাবালে নূর হয়েছিল পরিস্থান, এখন soprovat কুপ্রভাতে পরিণত হয়ে somrat নামে আসছেন। soprovat এত সুন্দর একটি নাম, সেখানেই তারা কাউকে পরোয়া করতো না, কাউকে তোয়াক্কা করতো না। এখন আসছে নতুন দাপটে somrat নামে, তারা তো আরও কাউকে তোয়াক্কা করবে না। যারা এই ধরনের পরিবহন সেক্টরে জড়িত বা এই ধরনের দুর্ঘটনা ঘটবে, তাদের নাম পাল্টে soprovat এত সুন্দর নাম তাদের সাথে যায় না, তাদের নাম হওয়া দরকার যমদূত পরিবহন। খারাপ নাম শুনে যদি কেউ না চড়তে চায় গাড়িতে, তবেই হবে প্রতিবাদ। এই ধরনের প্রতিবাদ থেমে গেলে আবারও চলবে সড়কে নৈরাজ্য, ট্রাফিক ব্যবস্থার অনিয়ম তো থাকবেই। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।